নমস্কার বন্ধুরা, PRAMA RannaGhar-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো ফুলকপির মাঞ্চুরিয়ান। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে কড়াইতে কিছুটা জল দিয়ে তাতে ছোট ছোট করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার এতে কিছুটা লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপিটা ভালো করে ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেলে ফুলকপিগুলো জল থেকে তুলে নিয়ে রেখে দেব। এবার একটা পাত্রের মধ্যে কিছুটা ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ আর কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে তার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। এবার এইগুলো এপিট ওপিট করে ভালোভাবে লালচে করে ভেজে নিয়ে তুলে রেখে দেব। কড়াইতে থাকা বাকি তেলের মধ্যে রসুন আর আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ভেজে নেব। এবার এতে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। এবার সব কিছু ভালো করে ভেজে নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল, আর দেব স্বাদ মতো লবণ আর সামান্য লঙ্কা গুঁড়ো। জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিটা, আর দেব কিছুটা পরিমাণে soya sauce, tomato sauce, chilli sauce আর সামান্য চিনি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার এটা কিছুক্ষণ ফুটতে দেব ঘন হওয়ার জন্য। ঘন হয়ে আসলে এটা আমি নামিয়ে নেব। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।